আমি জার্নালিস্টদেরকেও ধন্যবাদ জানাতে চাই কারণ আবারও বলি সিনেমা অনেকজনকে নিয়ে হয় এই যে আমার কথাগুলো মাধ্যম আপনারা আপনারা পৌঁছে দিচ্ছেন দর্শকদের কাছে এর জন্য তো আসলে আপনারও তো অংশ এই সিনেমার সো এফোর্ট আসলে না সবার 420 কে এস এরমা দেখে શકો অনেকে 420 কেও মনে করছে সেই পুরনো টাইমটা তো ফিরে যাচ্ছে তখন ইমপ্রেস টেলিফিল্ম ছিল এবারেও ইমপ্রেস টেলিফিল্ম আমাদের সঙ্গে আছে ইমপ্রেস টেলিফিল্মের এই যে এই কাজগুলোর সঙ্গে জড়িত থাকাটা নিয়ে আপনি কখন মানে পুরো বিষয়টা যদি একটু জানাতেন না আমার কাছে মনে হয় যে ইমপ্রেস টেলিফিল্ম বা ফরিত্রের সাগর আমরা যখনই কোনো ভালো কাজ করতে চাই না কেন বা যেই কাজই করতে চায় না কেন ওনাদের সাথে শেয়ারিং আমাদের সব সময় হয় সময় আমরা শেয়ার করি ওনার সাথে ওনার যদি মনে হয় যখন মনে হয় যে না এটার সাথে আমি থাকতে চাই তখন সে থাকে আমাদের বেশিরভাগ কাজে আসলে ইমপ্রেস টেলিফিল ফিল্ম থাকে সব সময় থেকে আসছে এবং আর ফোর টোয়েন্টি বা এইট ফোরটির সাথে অবশ্যই ওনারা থাকবেন কারণ ফোর টোয়েন্টির সাথে যেহেতু উনারা ছিলেন এইট ফোরটির সাথে ওনারা থাকবেন এবং আশা করছি ফিউচারেও আমরা যখন ভালো কোনো কাজ করতে যাব তখন ওনারা আমাদের সাথে সব সময় থাকবেন

প্রশ্নের সম্মুখীন হতে হতেই আসলে মাথায় এলো যে আচ্ছা ঠিক আছে দিস ইজ দ্য হাই টাইম ফর এইট ফর্টি তখনই আমরা এটাকে এক্সিকিউট করার চেষ্টা করেছি এবং হয়েছে দর্শকদের কাছে এখন এইট চলে আসছে ইউনেভার নো হতেও পারে সারা দেশ থেকে কেমন সারা পাচ্ছে আর কয়েকটা হলে মুক্তি পেয়েছে যদি আরও হলে তো মুক্তি পেয়েছে অলরেডি লিস্ট আমরা শেয়ার করেছি সারা দেশ থেকে আসলে আমার কাছে মনে হয় যে সারা পেতে তো একটু সময় লাগবে তো বাট এখন পর্যন্ত মাল্টিপ্লেক্সগুলোতে বা অনেকগুলো হল থেকে আমরা ভালো সারা পেয়েছি সবাই পছন্দ করছে স্পেশালি স্টুডেন্টরা পছন্দ করছে এটা আমাদের বড় প্রাপ্তি এই সিনেমাটি নিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যাওয়া হবে কিনা বা আরও কি কি পরিকল্পনা আছে হ্যাঁ আমাদের আরও পরিকল্পনা আছে এই সিনেমাটা ম্যাথ অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়ার জন্য যতটুকুন এফোর্ট দেওয়া দরকার যতটুকুন কাজ করা দরকার আমরা সেই কাজটাই করব এবং সেইভাবে এগোতে চাই এবং আপনাদেরকে সবসময় অ্যাজ ইউজুয়াল আমাদের পাশে যায়